আজ রবিবার 16 মার্চ 2025, 2 চৈত্র 1431 বঙ্গাব্দ, 15 রমজান 1446 হিজরি। জানিয়ে দেব আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকার শিরোনামগুলো। ঐকমত্য হলে সহায়তা দেবে জাতিসংঘ। 7টি দলের নেতা ও সংস্কার কমিশনের প্রধানদের সঙ্গে আলোচনায় গুতেরেস। শান্তি ও সংলাপ আয়োজনে সহায়তা দিতে প্রস্তুত জাতিসংঘ, বললেন গুতেরেস। এই সফর শেষে ইতিবাচক ভাবমূর্তি গড়ে তুলবে তৌহিদ হোসেন। সংস্কার দ্রুত শেষ করে নির্বাচনের কথা বলেছি, বললেন ফখরুল। সংস্কারের কথা বলেছি, ফেয়ার নির্বাচনের কথাও বলেছি, বললেন তাহের। মাগুরায় শিশু ধর্ষণ, আসামি হিটু শেখের স্বীকারোক্তিমূলক জবানবন্দি। তাপ প্রবাহের ভয়ঙ্কর এপ্রিল মোকাবেলায় প্রস্তুত কতটা? বিপর্যয় শুরুর আগেই প্রস্তুতি নেওয়ার সুপারিশ, উদ্যোগ নিচ্ছে সরকার। সিপিবি কার্যালয়ে ধর্ষণ বিরোধী কর্মসূচি, নিরাপত্তায় আইন শৃঙ্খলা বাহিনী। নারী বিরোধী বক্তব্য আইন করে নিষিদ্ধ করার দাবি শাহ আলমের।
প্রতিদিন দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম জানতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।
এবার শেষের পাতা। আত্মসমর্পণ করলে ইউক্রেনের সেনারা প্রাণ ভিক্ষা পাবেন, বললেন পুতিন। পুতিনের সঙ্গে ফলপ্রসূ আলাপ হয়েছে, বললেন ট্রাম্প। ট্রাম্পের প্রতি বিদ্বেষপূর্ণ মন্তব্য, দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রদূতকে বহিষ্কার করল ওয়াশিংটন। সুনিতাদের ফিরিয়ে আনতে মহাকাশে পাড়ি দিল স্পেস এক্স। ইএফটি জটিলতায় এখনও ডিসেম্বরের বেতন পাননি 15,000 শিক্ষক কর্মচারী। ডাবল শিফটের স্কুলের নতুন নিয়োগ পাওয়া 150 শিক্ষকের বেতন বন্ধ 7 মাস। নানা চ্যালেঞ্জে বসুন্ধরা মাল্টি স্টিল ইন্ডাস্ট্রিজ। আগামী বছরের মাঝামাঝি উৎপাদন শুরুর কথা। আমদানিকৃত যন্ত্রপাতি পড়ে আছে চট্টগ্রাম বন্দরে। যুক্তরাষ্ট্রের 3 রাজ্যে সিরিজ টর্নেডো ও ঝড়ে নিহত 18, আহত অর্ধশতাধিক। বাড়িঘর ও স্থাপনার ব্যাপক ক্ষয়ক্ষতি, ভেঙে পড়েছে বিদ্যুৎ পরিষেবা। বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলার রায় আজ। চমেক হাসপাতাল, বকশিস না দেয় অক্সিজেন বন্ধ, নবজাতকের মৃত্যু, তদন্ত কমিটি গঠন। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগসহ 7 দফা দাবি। বামপন্থী ছাত্র, শ্রমিক ও সাংস্কৃতিক সংগঠনের গণমিছিল স্থগিত, শহীদ মিনারে সমাবেশ। রাজশাহীতে ভুল সিগন্যালে 2 ট্রেনের সংঘর্ষ, 2 বগি লাইনচ্যুত। রক্ষণাবেক্ষণ মাশুলযুক্ত যমুনা সেতু দিয়ে চলাচলকারী সব ট্রেনের ভাড়া বাড়ছে।